হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আরও একটা নতুন মোবাইল প্যানেল নিয়ে আপনাদের জন্য চলে আসলাম। তো আমাদের এই চ্যানেলে অনেক দিন ধরে প্যানেলের ভিডিও দেওয়া হইতেছে, আপনাদের দুইটা অটো হেডশট হ্যাকের ভিডিও দিছি। তো আজকে আপনাদের জন্য একদম নতুন একটা প্যানেল নিয়ে চলে আসলাম, ঠিক আছে? আপডেট করে একদম নতুন। জাস্ট আপনি এই প্যানেলটা প্রত্যেকের ফোনে ইউজ করতে পারবেন, যে কোনো ফোনে আর যে কোনো আইডিতে ইউজ করতে পারবেন, কোনো রকমের কোনো সমস্যা হইব না। 2 জিবি 3 জিবি 4 জিবি ফোনে খেলতে পারবেন না, বড় আইডি ছোটো আইডি, মানে যে কোনো আইডিতে খেলতে পারবেন। এটা জাস্ট হালকা ড্র্যাগের মাধ্যমে প্রতিটাই আপনাদের এখানে হেডশট লাগবো। আর এটা এরকম একটা হ্যাক গাইস, এটা দিয়ে খেললে আপনাদের মুভমেন্ট স্পিড সেন্সিটিভিটি প্রতিটাই মানে অনেক আগের থেকে ভালো হয়ে যাবে। আর এটা মানে আপনাদের কোনো র্যাঙ্ক মানে 100% র্যাঙ্ক ওয়ার্কিং, ঠিক আছে? তো চলেন আগে আমরা দেখাবো প্যানেলটা কীভাবে ডাউনলোড করবেন, তারপরে দেখাবো সেট আপ কীভাবে করবেন। আগে ভিডিওতে একটা লাইক করে দেন গাইস, ডাউনলোডটা একটু ভালোভাবে খেয়াল করবেন, ঠিক আছে? তো চলেন আমরা কীভাবে ডাউনলোড করব ওইটা আগে দেখি, তারপরে সেট আপ।
তো আজকের এই একটা ডাউনলোড করার জন্য আপনারা যেটা করবেন, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে মানে কমেন্ট বক্সে একটা ক্লিক করে দেবেন। আমি যেভাবে দেখাবো সেমভাবে করবেন। এখান থেকে কমেন্ট বক্সে ক্লিক করার সাথে সাথে আপনাদের দুইটা লিঙ্ক, মানে যে কটা হ্যাক ওই কটা লিঙ্ক শো হয়ে যাবো। একটা প্রথমটাই হ্যাকের লিঙ্ক। তো এখান থেকে জাস্ট যে হ্যাকটা ওখানে একটা ক্লিক করবেন লিঙ্কের উপরে। তো লিঙ্কের উপরে ক্লিক করার সাথে সাথে এখানে একটু লোডিং হবে আপনাদের। তো একটু ডাউনলোডটা একটু সময় নিয়ে করবেন তাহলে ভালো হবে। তো এখানে আপনাদের 15 সেকেন্ড অপেক্ষা করতে বলতেছে প্রথমে। এখানে আপনারা 15 সেকেন্ড অপেক্ষা করবেন। 15 সেকেন্ড পর কীরকম হয় আমি দেখাই দিতেছি। দেখেন এখান থেকে 15 সেকেন্ড পরে আপনাদের এরকম আই পড়বো, আমি দেখাই দিই। জাস্ট দেখেন এই যেখান থেকে চলে যাবো অপশনটা 15 সেকেন্ডের, তার একটু নিচে আইলে এই যেরকম একটা অপশন পাবেন, ইমোজিটা দেখানো আছে, ঠিক আছে? অনেক অ্যাডের ভিতরে দেখানো থাকবে। জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের এই পেজে নিব। তো এখানে এই যে উপরে 10 সেকেন্ড বাইশে উঠবো লাল। তো এই 10 সেকেন্ড যখন চলে যাবো তখন আপনাদের এখান থেকে অ্যাড সবগুলো চলে যাবে। আমি দেখাই দিতেছি, জাস্ট আপনারা দেখতে থাকেন। দেখেন এখান থেকে আমাদের মানে 10 সেকেন্ড শেষ হওয়ার সাথে সাথে এই যে এইগুলো চলে গেছে। জাস্ট এবার আমরা এখান থেকে আবার উপরে যাব, মানে নিচ দিকে যাব। নিচে যাওয়ার পরে এখানে আমরা একটা অপশন পিছিয়ে বাইর করবো। এই যে দেখেন এই যে অপশনটা একটু স্লো করবেন তাহলে আপনাদের অপশনগুলো তাড়াতাড়ি চলে যাবে। তো এখানে যখন ক্লিক করবেন তখন এখানে লাস্টবারের মতো আবার আপনাদের এই পেজে লাস্টবারের মতো 15 সেকেন্ড অপেক্ষা করতে বলবো। তো এখানে আবার আপনারা 15 সেকেন্ড অপেক্ষা করবেন। হ্যাকগুলো মূলত এইভাবেই ডাউনলোড করতে, আপনারা যেখান থেকেই হ্যাক ডাউনলোড করেন না কেন। তো এখানে 15 সেকেন্ড যখন চলে যাবো তখন আবার আপনাদের এরকম হবে সেম আগের মতো এখানে ইমোজিটা মানে ওই অপশনটা বিশ্রে বাইর করতে হবে। এই যে অনেক অ্যাডের মাঝে বিশ্রে একটু কষ্ট করে আপনারা খেয়াল করবেন লেখাটা, তাহলে হবে। যেখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনাদের গেট লিঙ্কে 5 সেকেন্ড সময় চাইবে। দেখেন এখানে জাস্ট এই গেট লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের এখান থেকে নিয়ে যাব অন্য একটা পেজে, একটু লোডিং নেবে। জাস্ট এখান থেকে এরকম নিয়ে যাবো। তো এখানে আপনি আমাদের চ্যানেলটা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। জাস্ট এখানে একটা ক্লিক করে এখান থেকে সাবস্ক্রাইব করে বাইর হয়ে আবার এটার ভিতরে চলে যাবেন, তাহলে এটা টিক মার্ক হয়ে যাবে, ঠিক আছে, মিনিমাইজ করে। তারপরে এই যে লিঙ্কটা শো হইব, এই লিঙ্কটা এটা ক্লিক করবেন। তারপরে এখানে নিচে আবার 10 সেকেন্ড সময় চাইবো, যেহেতু ফ্রি হ্যাক একটু কষ্ট করে আপনাদের ডাউনলোডটা দিতে হবে, এটা আমি প্রতি ভিডিওতেই বলি, ঠিক আছে। দেখেন এখান থেকে জাস্ট এই যে এখানে লিঙ্কটা মানে আনলক হয়ে যাবো যখন আপনাদের এই 10 সেকেন্ড চলে যাবে। এই যে আনলক, জাস্ট আমরা এখানে একটা ক্লিক করলাম লিঙ্কের উপরে।
তো এরপর আমাদের মূলত ডাউনলোড পেজে নিয়ে যাব, ঠিক আছে। ডাউনলোড পেজে নিয়ে গেলে এখানে একটু প্রসেসিংয়ে থাকবো, তারপরে এটা টিক মার্ক দিয়ে দেবেন। তারপরে দেখেন এখান থেকে একটু লোডিং, মানে নেটটা আমার অনেক সমস্যা দিতে, যেহেতু ওয়াইফাই ব্যবহার করি। এই যে দেখেন এখানে একটু প্রসেসিংয়ে থাকবো, তারপরে এখানে ভেরিফাই অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এই যেখানে একটা ক্লিক করবেন, তো এখানে ক্লিক করলে উপরে থেকে অ্যাডটা ক্লোজ করে দেবেন যদি অ্যাড আসে। তারপরে এই যে এখানে একটা ক্লিক করলে অ্যাডটা স্কিপ হয়ে যাবে। এই যে লাস্টবারের মতো সময়টা চাইলে আপনাদের ডাউনলোড, ঠিক আছে। এই যে অ্যাডটা স্কিপ, তো আমি দুইবার করে দেখাই দিলাম। এই যে দেখেন এখানে ক্লিক করলে নিচে আছে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করলে আজকের হ্যাকটা আপনাদের এই যেইভাবে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পর জাস্ট এখান থেকে আপনারা ফোনে ইনস্টল করবেন, ঠিক আছে। ফোনে ইনস্টল করার পর সেট আপ কীভাবে করবেন ওইগুলো তো আমি সব ভিডিওতে দেখাই দিতেছি, সমস্যা নাই, দেখতে থাকেন। এখান থেকে ফোনে আগে ইনস্টল করবেন, ঠিক আছে। তো ইনস্টল হয়ে গেলে সেট আপ।
তো ডাউনলোড করার পর আপনাদের ফোনে যখন ইনস্টল করা হয়ে যাবে তখন আপনারা জাস্ট এটার ভিতরে ঢুকবেন। ঢোকার পরে দেখবেন আপনাদের এটা মানে ইউটিউবে নিয়ে গেলে জাস্ট এখান থেকে ব্যাক দেবেন, একবার ব্যাক দিলে আরেকবার আইতে পারে। তারপর এখান থেকে ব্যাক দেওয়ার পর এরকম আইব। তো এখানে যেগুলো সুইচ আছে সবগুলোই আপনারা এখানে মানে চালু করে দেবেন। তো এগুলো চালু হওয়ার সময় আপনাদের একটু মানে ফোনটা কাইপা উঠবো, কারণ এটা আপনাদের সেন্সিটিভিটির মাধ্যমে হেডশটটা লাগবে। আর হেডশটের ফাইলও দেওয়া আছে, সমস্যা নাই। জাস্ট একটু লেট মানে কাজটা করবেন ভালোভাবে, একটু সহ্য করে। তারপরে দেখেন এখান থেকে আপনার সবগুলো যখন অন হয়ে যাবে, আমি দেখাই দিতেছি একে একে সবগুলো অন করে। তো দেখেন এখান থেকে আমাদের যখন সবগুলো অন হয়ে যাবে, আমি দেখাই দিই, আপনি একটু ভালোভাবে খেয়াল করবেন। দেখেন এই যে নিচে যেগুলো বক্স আছে এগুলো সব পূরণ করে দেবেন। তারপরে এখানে কাজ শেষ, ঠিক আছে। সবগুলো হয়ে গেলে জাস্ট আপনারা গেমে নেমে উড়াদুরা খেলতে থাকবেন, কোনো রকমের কোনো সমস্যা হইব না। আর গাইস আপনারা এই যে প্যানেল, এটা আপনারা যে কোনো আইডিতে ইউজ করেন, কোনো রকমের কোনো সমস্যা হইব না, 100% গ্যারান্টি দিতেছি। আর আপনারা জাস্ট এটাতে খেলতে থাকেন। আর যদি কারো ভিআইপি হ্যাক লাগে, পেড ভার্সন ধরেন বড় আইডি দেখাইলাম, বড় আইডি উড়াইবেন গ্র্যান্ড মাস্টারে বা মাস্টারে, ওরকম হ্যাক লাগে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমরা ইমো নাম্বার দিয়ে রাখবো, ওখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে হ্যাকগুলো কিনে নিতে পারেন। আপনারা জানেন আমাদের আরও বড় চ্যানেল ছিল ওসমান গেমিং, ওটি গেমিং, এগুলো 50K 70K channel ছিল। এগুলো এখন মানে ভিডিও দিতেছি না এই কারণে, যেহেতু স্ট্রাইক আসে এই কারণে আমরা ছোটো চ্যানেলে ভিডিও দিতেছি। যদি কারো হ্যাক লাগে যারা আমাদের থেকে চেনেন হ্যাক নিতে পারেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইস, ভিডিওটা আর বেশি লম্বা করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।